গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট sheikh hasina দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক টানাপোড়েন চলছে। আমদানি রপ্তানি ও বাণিজ্য পড়ে যায় বন্ধ খোলার দোলাচলে। কিন্তু একটি রাস্তা বন্ধ হলে যে হাজারো রাস্তা খুলে যায় তা আবারও মনে করিয়ে দিল ড ইউনূস। তার ক্ষমতা গ্রহণের পর ভারতের বিকল্প হয়ে ওঠে চীন, পাকিস্তান ও আফগানিস্তান। এবার ৪ ট্রিলিয়ন মার্কিন ডলারের বেশি জিডিপির পূর্ব তিমুর লেস্তের সঙ্গে গভীর সম্পর্ক গড়তে চলেছে বাংলাদেশ। সম্প্রতি তিমুর লেস্তের প্রেসিডেন্ট রামোস হোর্তার বাংলাদেশ সফরের জেরে পূর্ব তিমুর নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল ও নানান রকম প্রশ্ন। কোথায় এই দেশের অবস্থান, কি আছে সেই দেশে, তিমুর লেস্তের সাথে সম্পর্ক গড়ে ওঠায় কতটা লাভবান হবে বাংলাদেশ, এমন সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দিগন্ত বিস্তৃত সাগর ও পাহাড় দিয়ে ঘেরা পূর্ব এশিয়ার অপূর্ব সুন্দর এক দেশ তিমুর লেস্তে। ১৪,৯৫০ বর্গ কিলোমিটার আয়তনের দেশটির জন্ম ইতিহাস অনেকটাই বাংলাদেশের মতো। দীর্ঘ সংগ্রামের পর ২০০২ সালে ইন্দোনেশিয়া থেকে স্বাধীনতা লাভ করে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ পূর্ব তিমুর। বাংলাদেশের জন্য সম্ভাবনাময় এক বাণিজ্যিক কেন্দ্র হতে পারে এই তিমুর লেস্তে। দেশটির স্বাধীনতার পর থেকে ফার্নিচার, প্লাস্টিক ও ইলেকট্রনিক্স বাজারের বড় একটা অংশ বাংলাদেশি ব্যবসায়ীদের দখলে। তারপরেও পূর্ব তিমুর দেশটি বাংলাদেশের রপ্তানি গন্তব্য হয়ে উঠতে পারেনি। তবে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ পূর্ব তিমুরের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নতুন এক মাত্রা পেতে চলেছে। ১৫ ডিসেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এর সাথে বেশ কিছু চুক্তিও সম্পাদন করেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী রামোস হোর্তা। এর আওতায় দুই দেশের কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের যাতায়াতে লাগবে না কোনো ভিসা। এছাড়াও বাংলাদেশ ও তিমুর লেস্তের সাথে চালু হবে দ্বিপাক্ষিক পরামর্শক ও কনসুলেট। সংবাদ সম্মেলনে তিমুর লেস্তের president Jose Ramos Horta Bangladesh ব্যবসায়ীদের তার দেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছে। যৌথ ব্রিফিংয়ে প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা বলেন, ডক্টর muhammad yunus এর নেতৃত্বে আসা বাংলাদেশের জন্য সৌভাগ্যের। দুদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার হবে। বাংলাদেশ থেকে পণ্য আমদানি বাড়াবে পূর্ব তিমুর এবং আসিয়ান সদস্য হিসেবে তার দেশ রোহিঙ্গা সমস্যার সমাধানে আসিয়ানের সমর্থন নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করবে। বাংলাদেশে অনেক দক্ষ চিকিৎসক, প্রকৌশলী, কৃষিবিদ, তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ সহ স্নাতক ও কারিগরি জ্ঞানসম্পন্ন অনেক জনশক্তি রয়েছে। বাংলাদেশের দক্ষ জনশক্তি কাজে লাগিয়ে পূর্ব তিমুর তাদের উন্নয়ন ত্বরান্বিত করতে পারে। আর এতে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আয়ের একটা নতুন পথ তৈরি হতে পারে বাংলাদেশের জন্যে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি পূর্ব তিমুর ও বাংলাদেশের সম্পর্কের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।